প্রিয় বন্ধুরা, ইউটিউব থেকে 1000 ভিউজে কত হাজার টাকা পাওয়া যায় কিংবা কত ডলার পাওয়া যায় সেটা কি আপনি জানতে চাচ্ছেন? তাহলে কিন্তু আজকে ভিডিও সম্পূর্ণ আপনার জন্য। কিন্তু অনেকেই কিন্তু আমাকে কমেন্ট করছে যে আমরা ইউটিউবে যখন মনিটাইজেশন পাবো তখন আমার 1000 ভিউজে আমি কত ডলার পাবো কিংবা কত হাজার টাকা পাবো কিংবা কত টাকা ওখান থেকে পাবো, বিস্তারিত কিন্তু আজকে ভিডিওতে জানাবো। যখন আমি নতুন ইউটিউবার ছিলাম তখন কিন্তু আমারও জানার ইচ্ছা ছিল যে 1000 ভিউ হলে আমি ইউটিউব থেকে কত ইনকাম করতে পারবো। সেটা কিন্তু অনেকেই দেখলাম কমেন্ট করেছে যে আমি যখন মনিটাইজেশন পাবো, ভাই আমি তো কাজ করছি ইউটিউবে, যখন মনিটাইজেশন পাবো আমি 1000 ভিউতে কত টাকা অর্জন করতে পারবো, সেটা কিন্তু A to Z কিন্তু আজকে ভিডিও জানাবো। আমি কিন্তু 1000 ভিউতে কত টাকা ইনকাম করি সেটা কিন্তু আজকে আমি দেখাবো। যারা নতুন ইউটিউবার তাদের জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট, আর আপনি কিন্তু মোটিভেট হবেন যে 1000 ভিউ হলে এত ডলার ইনকাম করা যায় কিংবা ইউটিউব থেকে এত টাকা অর্জন করা যায়, সেটা দেখলে কিন্তু আপনি মোটিভেট হবেন। তার জন্য কিন্তু আজকে ভিডিওটি। তাছাড়া দেখলাম অনেকেই কমেন্ট করছে, তো ভাবলাম আজকে এই ভিডিওটি তৈরি করাই যাক। তো এখান থেকে আমি ওয়াচ স্টুডিও যাবো, ওয়াচ স্টুডিওর মাধ্যমে আমার ভিডিওতে যেটা 1000 ভিউ হয়েছে সেই ভিডিওর থেকে 1000 ভিউ থেকে কত টাকা ইনকাম করছি A to Z কিন্তু আপনাদের দেখাবো। তো জাস্ট আমি এখান থেকে ওয়াচ স্টুডিওর মধ্যে ঢুকছি। আর যারা আমার চ্যানেল নতুন সদস্য আছে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে। আর যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক করবেন মোটিভেট করার জন্য। জাস্ট আমি এখান থেকে কন্টেন্টে ঢুকছি, কন্টেন্ট ঢোকার পরে এমন একটা ভিডিও খুঁজে বাই করছি যেখানে 1K view হয়েছে বন্ধুরা। তো বন্ধুরা আমি কিন্তু একটা ভিডিও পাইছি, দেখতে পাচ্ছেন এখান থেকে 1K সোজা তো নাই, এখান থেকে দেখতে পাচ্ছেন 1200 ভিউ হয়েছে। তো এই ভিডিওর থেকে আমি কত টাকা ইনকাম করছি এটা দেখলে কিন্তু আপনি বুঝে যাবেন যে 1K view থেকে কত টাকা ইনকাম করা যায়, মানে 1000 ভিউতে কত টাকা ইনকাম করা যায়। জাস্ট এই ভিডিওর মধ্যে ঢুকলাম। তো ভিডিওর মধ্যে ঢোকার পরে এটা দেখার জন্য 1000 ভিউতে কত টাকা ইনকাম করছে এটা দেখার জন্য যে ভিডিও পারফরমেন্স, এই ভিডিও পারফরমেন্স ট্যাপ করবেন। এটা কিন্তু মনিটাইজেশন পাওয়ার পরে গাইস, ওইটা কিন্তু দেখতে পাচ্ছেন এখান থেকে মনিটাইজ দেখতে পাচ্ছেন মনিটাইজেশন চালু আছে আমার, এটা কিন্তু মনিটাইজেশন পাওয়ার পরে জাস্ট এখান থেকে আমি এটা দেখতে পাচ্ছেন এখান থেকে ভিডিও পারফরমেন্স ট্যাপ করলাম। তো তারপরে এখান থেকে রেভিনিউ চলে যাবো এটা দেখার জন্য। তো রেভিনিউ চলে আসলাম। তো রেভিনিউ চলে আসার পর দেখতে পাচ্ছেন এখান থেকে দেখতে পাচ্ছেন এই যে নিচে দেখতে পাচ্ছেন এখান থেকে লেখা আছে রেভিনিউ প্রো 1K views, দেখতে পাচ্ছেন USD dollar 10 Saint, মানে এখান থেকে আমার 1K ভিউজে ইনকাম হয়েছে মাত্র 10 সেন্ট, মানে 1000 মানুষ দেখছে সেখান থেকে ইনকাম হয়েছে 10 সেন্ট। এখন আপনি বলতে পারেন ভাই আমরা কি 1000 ভিউতে মাত্র 10 টাকা ইনকাম করতে পারবো? না ভাই, আপনার একটা ভিডিওর থেকে কিন্তু একরকম টাকা ইনকাম হবে। এখন আমার এই ভিডিওর থেকে কম ইনকাম হয়েছে, একটা ভিডিওতে বেশি ইনকাম হয়েছে, আমি আপনাদের সেটা দেখাচ্ছি। আর অনেকেই ভাবতে পারেন যে আমার তাহলে 10 টাকা কি 1000 ভিডিওতে ইনকাম হয়, তা কিন্তু না। আমি জাস্ট আপনাদের দেখাচ্ছি এই ভিডিওতে কিন্তু কম ইনকাম হয়েছে, অন্য ভিডিওতে বেশি ইনকাম হয়েছে। জাস্ট এখান থেকে আমি অন্য একটা ভিডিও যাবো, এটা কিন্তু এই 1400 ভিউ হয়েছে, আমি জাস্ট দেখাবো এই 1400 ভিউ উপরটা ট্যাপ করলাম। তো ট্যাপ করার পরে আমি জাস্ট এখান থেকে ভিডিও পারফরমেন্স ট্যাপ করলাম, তারপর এখান থেকে রেভিনিউ চলে যাবো, রেভিনিউ গেলাম। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন নিচে চলে আসে, দেখতে পাচ্ছেন এখান থেকে রেভিনিউ প্রো 1K views, এখান থেকে 18 সেন্ট, মানে এখান থেকে 18 সেন্ট। আর এখান থেকে প্রপারভাবে কিন্তু আপনি 25 সেন্ট, আমি ওটাকে দেখালে ভুলে গেছিলাম, প্রপারভাবে কিন্তু এখান থেকে 25 সেন্ট ইনকাম করতে পারবেন গাইস। এটা কিন্তু আপনি একটা জিনিস দেখবেন, ওটা বলতে ভুলে গেছিলাম, এখান থেকে রেভিনিউ কিন্তু কম দেখা, তার থেকে কিন্তু বেশি ইনকাম করতে পারবেন 1K ভিউজে। এদের নিচে কিন্তু রেভিনিউ সোজা লেখা আছে 1K views 18 Saint, তা আপনি উপরে দেখবেন দেখতে পাচ্ছেন এখান থেকে আর্ন দেখতে পাচ্ছেন রেভিনিউ 25 সেন্ট, মানে এখান থেকে কিন্তু এই 1K ভিউতে কিন্তু আমি 25 সেন্ট ইনকাম করতে পারবো। আমি কিন্তু ওটা বলতে ভুলে গেছিলাম, আপনি দেখবেন এটা কিন্তু আবার 10 সেন্ট আসলে উপরে কিন্তু তার বেশি ছিল, 15 সেন্ট হয়তো।
এই 1K ভিউজে কিন্তু আমি 25 সেন্ট ইনকাম করতে পারবো। এখন আপনি কিন্তু একটা ভিডিও থেকে কিন্তু একরকম আর্নিং পাবেন। এখন এই কাজটা হবে কেন? আপনি কিন্তু একটা ভিডিও থেকে একরকম টাকা ইনকাম করতে পারবেন। মানে এখন অনেকেই বলতে পারেন, প্রশ্ন করতে পারেন, ভাই আমরা ভিডিওতে 1K 1000 মানুষই দেখছে, তাহলে আমার একটা ভিডিও থেকে একরকম ইনকাম হবে কেন? অনেকে কিন্তু এই প্রশ্নটা করতে পারেন। এই প্রশ্নের উত্তর হলো একটাই, ইউটিউবে কিন্তু অনেক ধরনের ক্যাটাগরি আছে। যেরকম এখান থেকে টেক আছে, টেক ক্যাটাগরি আছে, ব্লগ ক্যাটাগরি আছে, তারপর নিউজ ক্যাটাগরি আছে, তারপর এখান থেকে ফানি এন্টারটেনমেন্ট ক্যাটাগরি আছে, তারপরে এখান থেকে নিউজ, বিভিন্ন রকম কিন্তু ক্যাটাগরি আছে, 15-20টা ক্যাটাগরি আছে। একক ক্যাটাগরি এক রকম ইনকাম। তো বন্ধুরা এখান থেকে সবচেয়ে ইনকাম হলো ইনকাম রিলেটেড ভিডিও। আপনি যদি ইনকাম রিলেটেড ভিডিও তৈরি করতে পারেন তাহলে আপনি যদি 10 মিনিটের ভিডিও হয়, সর্বনিম্ন আপনি এই এককে ভিউ থেকে মানে 1000 ভিউ থেকে আপনি 110 টাকা করে ইনকাম করতে পারেন, মানে $1 করে ইনকাম করতে পারবেন। আর আপনার যদি টেক ভিডিও হয় সেক্ষেত্রে কিন্তু আপনার ইনকাম কম হবে। তারপরে যদি আপনার নিউজ ভিডিও হয় তারপরে আপনার আরও ইনকাম কমে যাবে। তারপরে যদি আপনি এখান থেকে ব্লগ ভিডিও, তারপরে কিন্তু আরও ইনকাম কমে যাবে। তারপর যদি আপনি ফানি ভিডিও হয়, ফানি ভিডিও তো আর গেমিং ভিডিও কিন্তু সবচেয়ে ইনকাম কম। এখন যদি ফানি ভিডিও হয় আপনার বেশি হলে আপনার কত 8 থেকে 9 সেন্ট ইনকাম হবে, কিংবা তার চেয়ে কম হতে পারে, 5 সেন্ট ইনকাম হবে 1000 ভিউতে। তো বন্ধুরা আপনি আশা করি আপনাদের বুঝতে পেরেছি, আপনি যদি ইনকাম রিলেটেড ভিডিও তাহলে কিন্তু 100 টাকার উপরে ইনকাম হবে। আর আমার টেক ভিডিও হলে আপনি সর্বনিম্ন আপনি দেখতে পারলেন আমার টেক চ্যানেল, যেহেতু এটা শর্ট মানে 2 সেকেন্ডের 2 মিনিটের ভিডিও হয়তো এটা, তো এটা হলো 2 মিনিট 10 সেকেন্ডের ভিডিও, সেই জন্য কিন্তু ইনকাম দেখাচ্ছে। আর যদি আপনি বড় ভিডিও যদি 10 মিনিট 12 মিনিট, তাহলে কিন্তু এই ভিডিও থেকে আপনার দেখা যাবে এখান থেকে প্রায় $1 কাছাকাছি হয়ে যাবে, 80 সেন্ট হয়ে যাবে, এরকম ইনকাম হবে। ভিডিওর উপরও কিন্তু নির্ভর করে, মানে ভিডিও যত বড় লং হবে তত কিন্তু অ্যাড বেশি শো হবে, তত ইনকাম বেশি হবে গাইজ। এখন আপনার ভিডিও যদি মুভি, অনেকে কিন্তু মুভি দেখছে না, মুভি 2-3 ঘন্টা মুভি, ওখান থেকে কিন্তু প্রায় আপনি যদি ওইসব 1K view ধরে তাহলে কিন্তু ওখান থেকে প্রায় কিন্তু $100 $200 করে কিন্তু প্রত্যেক কে ভিউজে কিন্তু 100 থেকে $200 মতো অর্জন করে। এখন আপনার ভিডিও যত বড় তত টাকা কিন্তু ইনকাম বেশি হবে, এটা কিন্তু স্বাভাবিক। এখন আশা করি আপনাদের বুঝতে পেরেছি। অনেকে ভাবছেন যে আমার তাহলে 25 সেন্ট ইনকাম হবে, সম্পূর্ণ ভুল। আপনার ভিডিওর উপর নির্ভর করে আপনার কোন ধরনের ক্যাটাগরি সেটার উপর নির্ভর করে, কিংবা কোন ধরনের ভিডিও তার উপর নির্ভর করে আপনার ভিডিও, আপনার ভিডিওতে কত টাকা ইনকাম হবে এক ভিউজে, কিংবা লং ভিডিও আপনার ভিডিওর কত টাকা লং সেটা নির্ভর করছে। এখন আপনার ইনকাম রিলেটেড ভিডিও সবচেয়ে টাকা ইনকাম বেশি হবে গাইস। এখন যারা টেক ভিডিও তারা কিন্তু ইনকাম রিলেটেড ভিডিও করে কিংবা স্পন্সর করে, তাদের কিন্তু ওইসব ভিডিও থেকে টাকা ইনকাম বেশি হয়। তো আশা করি আপনাদের বুঝতে পেরেছি, আমি এই ভুলটা সংশোধন করে দিতে পেরেছি যে আপনার 1K view হলে কত টাকা ইনকাম করতে পারবেন। আপনি কিন্তু একটা চ্যানেলে একরকম ইনকাম হয়। তো আশা করি আপনাদের বুঝতে পেরেছি। তো বন্ধুরা আমি সবসময় একটা কথা বলতে থাকি, আমার এই ছোট্ট চ্যানেলের ভিডিও দেখে যদি আপনি একটুখানি উপকৃত হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর যদি ফেসবুক পেজ থাকেন অবশ্যই পেজটি ফলো করে দিবেন। আপনাদের জন্য অনেক কষ্ট করে ভিডিও বানাই, জাস্ট মোটিভেট করার জন্য একটা লাইক করবেন গাইস। আর যারা পারেন তাদের অবশ্যই শেয়ার করবেন। দেখা হচ্ছে নতুন একটা ভিডিও। সত্যি সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাইকে আল্লাহ হাফিজ।